ক্যান্সার পেশেন্ট যদি এখানে ওনার এ চান, আশীর্বাদ চান, তিনিও বেঁচে যাবেন। এইরকম আমাদের মা জাগ্রত।
এতটাই পুরনো, মানে আপনাদের পুজোটা দুশো।
হ্যাঁ, দুশো পঞ্চান্ন বছরের পুরানো এই ইতিহাসটা আমি সংগ্রহ করেছি।
আচ্ছা,
এরকম ইতিহাস যে প্রথমে।
good evening, good evening from Howrah Andul Duila. এটা হচ্ছে দুইলা বারোয়ারি সমিতির মন্দির, নতুন উদ্বোধন হয়েছে, একদম দুদিন হলো উদ্বোধন হয়েছে সবেমাত্র এই মন্দিরটা। মন্দিরটা পেছনে দেখছো পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা হয়েছে। দুদিনের মধ্যে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। পেছনে রয়েছে মন্দির, আর মন্দিরের ভেতরে রয়েছে শ্রী দক্ষিণাকালী মা। দক্ষিণাকালী মায়ের মূর্তি তোমাদেরকেও আমরা দেখাবো, তার সাথে ভেতরে আর কোন কোন দেবদেবীর মূর্তি আছে সেটাও দেখাবো। আর পেছনে দেখতে পাচ্ছ একদম পুরো নতুন মন্দির, যেখানে ইতিমধ্যেই সমস্ত মানে প্রচুর দর্শনার্থী আসছে। যেহেতু দুদিন হয়েছে, দুদিনের মধ্যে এত দর্শনার্থী এখানে এসছে, এটাই সব থেকে আশ্চর্যজনক। তো মন্দিরটা তোমাদেরকে আগে সর্বপ্রথমে ঘুরে দেখাই, ভেতরে কোন কোন দেবদেবী আছে সেটাও তোমাদেরকে আগে ঘুরে দেখাই, চলো। তো এই রয়েছে আন্দুলের দুইলা দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। আহ পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই, চলো আগে ভেতরে ঢুকি সবার প্রথমে। তো মন্দিরে ঢুকতেই প্রথমে আমরা পাবো এরকম মন্দিরের সিঁড়ি, সামনে রয়েছে এত বড় গেট, আর পুরো আমাদের সামনে রয়েছে একদম ভোলে বাবার মূর্তি মন্দিরের একদম ফ্রন্টে, যেখানে এখনই সমস্ত ভক্তবৃন্দরা আসছে, এসে তারা দর্শন করছে ঠাকুরের। এই রয়েছে ভোলে বাবার মূর্তি, আর তারই পাশেই তোমাদের দেখাবো নবনির্মিত আহ শ্রী রাধাকৃষ্ণের মূর্তি। এই রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, একবারে শিবের পাশে, মানে ভোলে বাবার পাশেই নবনির্মিত রাধাকৃষ্ণের মূর্তি। আর তারই সামনে রয়েছে এরকম বড় গেট, আর এরই পাশে রয়েছে আমাদের, তো এই রয়েছে দক্ষিণাকালী মায়ের মূর্তি, যেটা দক্ষিণেশ্বরের আদলে পুরো তৈরি করা হয়েছে। একদম দক্ষিণেশ্বরের যে মূর্তি রয়েছে একদম সেই একদম হুবহু সেই রকম করা আছে, একদম ভোলে বাবার পাশেই রয়েছে। আর সামনে রয়েছে এরকম বড় একটা দরজা গেট। পুরো মন্দিরের অ্যাটমসফিয়ারটা ঠিক এরকম, খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা, একদম নতুন, একদম পুরো মন্দিরটা। সবাই দর্শনার্থীরা আসছে আর ঘুরছে এখানে। সন্ধে হয়ে গেছে প্রায়, আর সমস্ত লাইট দেখতে পাচ্ছ তো একদম খুব ভালোভাবে এখানে সব সবাই দর্শন করছে এসে।
তো আমি দাঁড়িয়ে আছি একদম মায়ের মন্দিরের ঠিক সামনে রয়েছি, আর আমার সঙ্গে কাকু রয়েছে। কাকু, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে রঞ্জিত মাঝি, আমি দুইলা বারোয়ারি সমিতির কোষাধ্যক্ষ।
হুম। আচ্ছা আচ্ছা, আমাদেরকে আপনি বলুন যে এই মন্দির যেহেতু সবেমাত্র উদ্বোধন হয়েছে, তো মন্দিরটার ঠিকানাটা কি?
মন্দিরের ঠিকানাটা হচ্ছে দুইলা বারোয়ারিতলা।
আচ্ছা, আন্দুল
হ্যাঁ, দুইলা বারোয়ারিতলা ঠিকানা, আন্দুলের অন্তর্গত। আন্দুল স্টেশনে নেমে বা আমাদের আন্দুল স্টেশন রোডে নেমে দুইলা বারোয়ারিতলা বললেই যে কোনো অটো বা টোটো চলে আসতে পারে।
টোটোতে আমরা চলে আসতে পারবো। আচ্ছা, মন্দির নিত্য পুজো বা মন্দির খোলার সময় এটা একটু বলে দিলাম।
আমি বলছি, আমাদের মন্দির দুশো পঞ্চান্ন বছরের পুরনো, অর্থাৎ সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। তখন আমাদের এই মা দক্ষিণাকালী এবং বাবা বুড়ো শিব এই দুটো মূর্তি ছিল। পরে এবারে আমরা যখন নতুন মন্দির স্থাপন করলাম, তখন আমাদের এর সাথে সংযোজন হলো বাবা বুড়ো শিবের একটা মূর্তি, পাথরের মূর্তি, এবং তার সঙ্গে আমাদের প্রেমের দেবতা রাধাকৃষ্ণ।
আচ্ছা,
হ্যাঁ, নতুন এটা হয়েছে।
রাধাকৃষ্ণ নতুন হয়েছে এটা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের বহুমুখী কার্যক্রম আছে।
আচ্ছা,
আমাদের যেমন এখানে নিত্য পূজা হয়, সকাল নটায় খোলা হয়, হ্যাঁ, আর সন্ধ্যা সাতটায় খোলা হয়।
মন্দির। আচ্ছা, সকাল নটায় যে খোলা হয়, বন্ধ হয় কখন?
ওটা ওই একটা পর্যন্ত, হ্যাঁ, একটা পর্যন্ত খোলা থাকে, আমরা থাকি।
বারোটা একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আচ্ছা, আর বিকেলবেলা খোলা হয় কখন?
বিকেলবেলা খোলা হয় পাঁচটা থেকে, পাঁচটা থেকে খোলা হয়।
আচ্ছা, ওই নটা সাড়ে নটা।
হ্যাঁ, শীতকালে হয়তো একটু চারটের সময় খোলা হয়, গ্রীষ্মকালে পাঁচটায় খোলা হয় এবং বন্ধ হয় নটা, নটায় নটায় এই নিয়মটাই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আর
এবং আমাদের বহুমুখী কার্যক্রম আছে, যেমন আমাদের চড়ক উৎসব হয়, এখানে ঝাঁপ ভাড়া হয়, সেখানে সন্ন্যাসীরা ঝাঁপ করেন এবং এই ঝাঁপ করার পর বিভিন্ন অনুষ্ঠান হয়, ফুল কাড়ানো ও অন্যান্য নানা বটি ঝাঁপ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের সন্ন্যাসীরা ঢাক ঢোল বাজিয়ে সেই চড়ক ডাঙায় যায়, চড়কতলা যেটা বলি আমরা, হ্যাঁ, ওটা আমাদের বারোয়ারির চড়কতলা।
চড়কতলা।
সেই চড়কতলায় আমাদের চড়ক গাছে সন্ন্যাসীরা ওঠেন, সেখানে চড়ক গাছটা ঘোরা ঘোরানো হয়।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের হরিসভাও হয়। বর্তমানে তিন বছর আমরা হরিসভা করতে পারিনি, কারণ এই মন্দিরের কার্যক্রম নির্মাণের কাজে ব্যস্ত ছিলাম।
নির্মাণের কাজের জন্য। আচ্ছা,
আচ্ছা, রক্ষাকালী পূজা হয়। এই সমস্ত অনুষ্ঠান খুব শান্তিপূর্ণ হয়। গ্রামের তথা আমাদের আশপাশের যারা গ্রাম আছে, আন্দুল, মৌরি, কামরাঙ, ঝোড়া, প্রতিটি গ্রামের মানুষই মহিলা এই অনুষ্ঠানে আমাদের অংশগ্রহণ করেন এবং খুব তারা আনন্দিত হয়।
অংশগ্রহণ করুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ ধরুন মনে করুন বাইরে থেকে ভোগ দেবেন, তারা দূরে থাকে, তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন কিভাবে?
হ্যাঁ, ওই আমাদের মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের এখানে প্রতিদিনই আমরা বসি সকাল সন্ধ্যে।
আচ্ছা, আপনার মন্দির কমিটির কোনো ফোন নাম্বার যদি দিয়ে দেন, ফোন নাম্বার যদি থাকে বলে দিন একটু।
হ্যাঁ, আপনি নিন nine four three two two six two five double six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কেউ যদি মনে করে বাইরে দেশে ভোগ দেবে মাকে, সে ভোগ নিবেদন করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি মোটামুটি প্রত্যেক অমাবস্যাতেই অমাবস্যা পূর্ণিমাতে মায়ের ভোগ দেওয়া হয়।
এখানে পুজো হয়, হ্যাঁ, ভোগ দেওয়া হয় মায়ের। আবার বিশেষ পুজো যেমন ফলহারিণী কালী পুজো, আরো নানা রকম আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কৌশিক অমাবস্যা, নানা রকম অমাবস্যা
হ্যাঁ হ্যাঁ, আবার বিশেষ করে আমাদের বাৎসরিক অ্যানুয়ালি বৈশাখ মাসের শেষ শনিবার আমাদের এই রক্ষাকালী পূজা হয়।
এখানে।
হ্যাঁ, ভীষণভাবে খুব জাঁকজমক সহকারে পূজাটা হয় এবং প্রচুর ভক্ত সমাগম হয়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে আমাদেরকে এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আমি মনে করি যারা দূর থেকে আসবে তারা এই ইনফরমেশনটা পেয়ে খুবই উপকারী হবে। আর আপনি যে নাম্বারটা বললেন ওই নাম্বারে যোগাযোগ করলে কেউ যদি মনে করে ভোগ দেবে, সে ওই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে ওই নাম্বারে, তাহলে আপনারা বলে দেবেন, তার পুরো গাইড করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মন্দিরের পাশেই রয়েছে এরকম একটা ভাস্কর্য দেওয়ালের মধ্যে, যেটা সমুদ্র মন্থনের ইতিহাসকে তুলে ধরা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দেবতা আর রাক্ষসদের যে সমুদ্র মন্থনের সময় যুদ্ধটা হয়েছিল সেইটার ভাস্কর্যটা এখানে দেওয়ালে এইভাবে তুলে ধরা হয়েছে। আর এটা একদম মন্দিরের ধারেই রয়েছে। খুব ভালো লাগছে এই জায়গাটা দেখতে। আমরা মন্দিরের পাশে এরকম একটা জিনিস পাচ্ছি, আর এর পাশে রয়েছে এই যে মন্দির, মন্দিরের পাশেই রয়েছে এই জিনিসটা। তো সন্ধে হয়ে গেছে, মন্দিরের লাইট জ্বলে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো লাল লাইটে পুরো ভরা মন্দিরটা। সন্ধ্যেবেলা খুব সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। আর সবার প্রথমে তোমাদেরকে মন্দিরের ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে এটা হচ্ছে দুইলা বারোয়ারি সমিতি, আন্দুল। আন্দুল স্টেশনে নেবে টোটো বা অটোতে করে দুইলা বারোয়ারি সমিতির মন্দিরে বললেই এখানে নিয়ে চলে আসবে। একদম খুব কাছে, হাওড়ার কাছে। আমরা এত সুন্দর একটা মন্দির পেয়েছি, আমাদের কাছে খুবই ভালো ব্যাপার। কারণ এই দক্ষিণেশ্বরের দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দির আমাদের যেতে হবে না, আর দক্ষিণেশ্বর মন্দিরে আমাদের এখানে এসে আমাদের মায়ের আমরা দর্শন করতে পারবো। আর সমস্ত মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর তার সঙ্গে রাত্রিরের যে সিনেকটা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আমরা যার জন্য ওয়েট করছিলাম, আমরা এসেছি বিকেলবেলা। বিকেলবেলা থেকে আমাদের সন্ধ্যে পর্যন্ত আমরা ওয়েট করলাম এই লাইটটার জন্য। ড্রোন শটগুলো তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এখানে আসার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, হাওড়া স্টেশন থেকে আন্দুলগামী যে কোনো লোকালে ট্রেনে এসে আন্দুলে নেবে, আন্দুল থেকে টোটো বা টোটোতে করে, অটো না টোটোতে করে দুইলা বারোয়ারি সমিতির দক্ষিণেশ্বর মায়ের মন্দির, এই হচ্ছে এখানকার ঠিকানা। সো পুরো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সো আজকে এই অবধি, টাটা।